ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমার আগের সগীরা গুনাহগুলা পরের জুমা আগের সগীরা গুনার কাফফারা হয়ে যায়। মানে কি, আজকে জুমা পড়বেন আর সামনে জুমা পড়বেন, মাঝখানের গুনাহ সব মাফ, নামাজ না পড়লে। এটা না, কিন্তু নামাজ তো পড়তেই হবে। অন্যান্য যে গুনাহ আছে, মিথ্যা কথার গুনাহ, আরো কত কত গুনাহ আছে, এইগুলা মিথ্যা কথা আরো আছে, কিছু মিথ্যা আছে সগীরার মধ্যে পড়ে, কিছু আছে কবিরার মধ্যে পড়ে। তো যাই হোক, বড় গুনাহের জন্য তওবা করা, আর ছোট গুনাহ যেগুলো আছে এগুলা আপনার নামাজ মাফ করে দেয়। ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, মনে করেন মাফ হইতে হইতে কিছু এখনো বাকি আছে, তো আরেক রমজান আসলে এর আগের সব গুনাহ মাফ হয়ে যায়। শেষে নবী যেটা বললেন সাহাবা, সুম্মা তানামুনা, এরপর তোমরা ঘুমিয়ে যাও। ঘুমানোর সময় কিন্তু আবার মোবাইলে গুনাহ করবা না, ঘুমিয়ে যাও, মোবাইলটার দিকে তাকাইবা না, কোনো গুনাহ করা যাবে না, গুনাহ ছাড়া তোমরা ঘুমিয়ে যাও। হাত্তা তাস্তাইকিজুন, যখন তোমরা আবার ফজরের আগে জাগ্রত হইবা। তাহলে এশার পড়ার পর গুনাহ ছাড়া ঘুমায় গেলেন, এরপর উঠে আপনি ফজর আদায় করলেন। আল্লাহ নবী বলেন ফালা ইউক্তাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিজুন, এই যে তুমি ঘুমের মধ্যে থাকলা আর কোনো গুনাহ তোমার নামে লেখা হয় না, বরং এশা পড়ার কারণে আর ফজর আদায় করার কারণে মাঝখানের ঘুম তোমার ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। মাগফিরাতুল লিল মাআসি, যারা নামাজ পড়ে আল্লাহ তাদের আগের সব গুনাহ মাফ করে দেয়। এই ব্যাপারে কয়েকটা বর্ণনা আপনাদেরকে বলি। মুসলিম শরীফের 428 নম্বর হাদিস, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, উনি বলেন, সামিআতু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া বিফিনাইল কাবা বিফিনাইল মসজিদ। আমি হযরত উসমানকে দেখলাম মসজিদের চত্বরের মধ্যে। ফাজাআহুল মুআজ্জিনু ইনদাল আসরি, মুয়াজ্জিন সাহেব আসরের নামাজের সময় আসছে, ডাকার জন্য আসছে, হুজুর নামাজের সময় হয়েছে, মসজিদে চলেন। ফাদাআ বিউযুইন, উযুর পানি আনলেন। ফাতাওয়াদ্দা, হযরতে উসমান ওযু করলেন। ওযু করার পর হযরতে উসমান বললেন, ওয়াল্লাহ লা উহাদ্দিসান্নাকুম হাদিসা, আল্লাহর কসম আমি তোমাদেরকে আল্লাহ নবীর একটা হাদিস শোনাবো এখন। হযরতে উসমান বলেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলুন মুসলিমুন, কোন মুসলমান যখন ওযু করে, ফায়ুহসিনুল উযুআ, সুন্দরভাবে ওযু করে, ফায়ুসাল্লি সালাতান, ওযু করার পর এক ওয়াক্ত নামাজ আদায়ের মধ্যে দাঁড়ায় যায়, একটা নামাজ আদায় করার জন্য দাঁড়ায় যায়, ইল্লা গফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাল্লাতী তালিহা, ওই নামাজের আগের যত সগীরা গুনাহ আছে আল্লাহ পাক মাফ করে দেয়।
কবিরা গুনার জন্য তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আরেকটা বর্ণনা মুসলিম শরীফের 431 নাম্বার হাদিস, এটা দ্বিতীয় উদাহরণ। এই হাদিসে হযরত ওসমান বলেন, মা মিন মুহসিন মুসলিমিন তাহদুরুহু সালাতুন মাকতুবা, কোন মুসলমানের যখন ফরজ নামাজের সময় হয়, ফরজ নামাজের সময় হওয়ার পর ফায়ুহসিনু উযুআহা, সুন্দরভাবে উযু করে, ওয়া খুশুআহা ওয়া রুকুআহা, নামাজ সুন্দরভাবে আদায় করে, রুকু সুন্দরভাবে করে, সিজদা সুন্দরভাবে করে। হযরতে ওসমান বলেন, এই ব্যক্তির অবস্থা এমন হয়ে যায়, ইল্লা কানাত কাফফারা লিমা ক্বাবলাহা মিনাজ যুনুব, তার এই সুন্দর নামাজটা আগের সমস্ত গুনাহের কাফফারা হয়ে যায়। কাফফারা। 3 নাম্বার উদাহরণ আরেকটা শুনি, মুসলিম শরীফের হাদিস 440 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আস-সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর পড়ার পর আসর, আসর ফজর পড়ার পর জোহর, জোহর পড়ার পর আসর, আসর পড়ার পর মাগরিব, মাগরিব পড়ার পর এশা, মাঝখানে যে গুনাহগুলা হয়ে যায়, উক্ত নামাজ পড়ার পর আরেক উক্ত নামাজের আগের গুনাহগুলা পরবর্তী নামাজ আগের গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমার আগের সগীরা গুনাহগুলা পরের জুমা আগের সগীরা গুনার কাফফারা হয়ে যায়। মানে কি, আজকে জুমা পড়বেন আর সামনে জুমা পড়বেন, মাঝখানের গুনাহ সব মাফ, নামাজ না পড়লে। এটা না, কিন্তু নামাজ তো পড়তেই হবে। অন্যান্য যে গুনাহ আছে, মিথ্যা কথার গুনাহ, আরো কত কত গুনাহ আছে, এইগুলা মিথ্যা কথা আরো আছে, কিছু মিথ্যা আছে সগীরার মধ্যে পড়ে, কিছু আছে কবিরার মধ্যে পড়ে। তো যাই হোক, বড় গুনাহের জন্য তওবা করা, আর ছোট গুনাহ যেগুলো আছে এগুলা আপনার নামাজ মাফ করে দেওয়া। রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, মনে করেন মাফ হইতে হইতে কিছু এখনো বাকি আছে, তো আরেক রমজান আসলে এর আগের সব গুনাহ মাফ হয়ে যায়। এটা মুসলিম শরীফের 440 নাম্বার হাদিস। মুসলিম শরীফের আরেকটা হাদিস শুনি আমরা, 1409 নাম্বার হাদিস, উদাহরণ নাম্বার 4। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাসালুস সালাওয়াতিল খামসি কামাসালি নাহরিন জারিন গামরিন আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো এমন এক পুকুরের মতো, তোমার ঘরের সামনে, দরজার সামনে প্রবাহিত একটা নদী, ঘরের সামনে দিয়ে নদী আছে একটা বড় পুকুর, এই নদীর মধ্যে তুমি দৈনিক পাঁচবার ওযু গোসল করো, তোমার শরীরে যেমন কোনো ময়লা নাপাকি থাকবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমার জিন্দিগির কোনো গুনাহ থাকবে না। সগীরা মাফ হবে। কবিরা গুনার আশা করা যে আল্লাহ আপনি তো মহান, কবিরা গুনাহগুলোও মাফ করে দেন। আরেকটা উদাহরণ শুনি, 5 নম্বর উদাহরণ। এই উদাহরণটা আসছে ফাতহুল বারি নামক একটা কিতাবে। বাকি এই কিতাবের লেখক ইবনে হাজার আসকালানি না, বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ আছে ফাতহুল বারি, এটার লেখক ইবনে হাজার আসকালানি। আমি যেই ফাতহুল বারির নাম বললাম এটার লেখক ইবনে রজব, ইবনে রজব ওনার নাম। বিসমিল্লাহ।
উনি ওনার কিতাবের 4 নম্বর খণ্ড 344 নম্বর পৃষ্ঠায় একটা বর্ণনা আনছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। কি বলে দেখেন, তাহতারিকুনা তাহতারিকুনা, তোমরা গুনাহের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ, শেষ হয়ে যাচ্ছ, তোমরা গুনাহের আগুনে দগ্ধ হচ্ছ। ফাইদা সাল্লাইতুমুল ফাজরা, যখন তোমরা ফজর সালাত আদায় করো, গসালাতহা, তোমাদের ওই আগুনগুলা এই ফজরের নামাজ নামক পানি নিভায় দেয়। তোমরা গুনাহের আগুনে দগ্ধ হচ্ছ, ফজর যখন পড়ো গসালাতহা, ধুয়ে মুছে সাফ করে দেয়। এরপরে বলে তোমরা দগ্ধ হচ্ছ জোহর পড়ো, দগ্ধ হচ্ছ আসর পড়ো, গুনাহে দগ্ধ হচ্ছ মাগরিব পড়ো, গুনাহে দগ্ধ হচ্ছ এশা পড়ো, আগের গুনাহগুলা পরের ওই নামাজটা ধুয়ে মুছে সাফ করে দেয়। শেষে নবী যেটা বললেন সাহাবা, সুম্মা তানামুনা, এরপর তোমরা ঘুমিয়ে যাও। ঘুমানোর সময় কিন্তু আবার মোবাইলে গুনাহ করবা না, ঘুমিয়ে যাও, মোবাইলটার দিকে তাকাইবা না, কোনো গুনাহ করা যাবে না, গুনাহ ছাড়া তোমরা ঘুমিয়ে যাও। হাত্তা তাস্তাইকিজুন, যখন তোমরা আবার ফজরের আগে জাগ্রত হইবা। তাহলে এশার পড়ার পর গুনাহ ছাড়া ঘুমায় গেলেন, এরপর উঠে আপনি ফজর আদায় করলেন। আল্লাহ নবী বলেন ফালা ইউক্তাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিজুন, এই যে তুমি ঘুমের মধ্যে থাকলা আর কোনো গুনাহ তোমার নামে লেখা হয় না, বরং এশা পড়ার কারণে আর ফজর আদায় করার কারণে মাঝখানের ঘুম তোমার এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। ফজর পড়লেন, আবার এশা পড়ে ঘুমাইলেন, তো এশা পড়ার পর ফজর পড়লেন উঠা, এই মাঝের ঘুম আপনার এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। গুনাহ করা যাবে না কিন্তু, ঠিক না? গুনাহ করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। এগুলো নামাজের 7 নম্বর উপকারিতা, নামাজ গুনাহ মাফ করে।